জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালোই আছেন। বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যেই ফুলটি আপনারা দেখছেন, এই ফুলটির বিষয়ে আমরা সকলেই জানি। আর এই ফুলের নাম হচ্ছে জবা ফুল। এবং এই জবা ফুল দিয়ে কি হয়, এই জবা ফুলের মধ্যে আছে অনেক চমৎকার। এই জবা ফুল দিয়ে অনেক চমৎকারী প্রতিকার করা যায়, যে প্রতিকার করলে মানুষের ভাগ্য খুব শীঘ্রই পরিবর্তন হয়ে যায়। এতে দিব্য শক্তি আছে, ঈশ্বরের বরদান আছে এই জবা ফুলে। জবা ফুল সাধারণত তিন রঙের হয়ে থাকে, এক লাল রঙের, এক পিঙ্ক রঙের এবং সাদা রঙের। বন্ধুরা, আজকে যে উপায়টির কথা বলবো, অর্থাৎ যে প্রতিকারটির কথা বলবো, এই প্রতিকারটি লাল জবা ফুল দিয়েই করতে হবে। লাল জবা ফুল দিয়ে এই প্রতিকারটি করলে যে মানুষের জীবনে দুঃখ চলছে, কষ্ট চলছে, যে কোনো উপায়ে, সেটি টাকা পয়সা নিয়ে হোক বা সাংসারিক কোনো সমস্যাই হোক বা বাইরের কোনো জগতেরই হোক, যে ধরনেরই দুঃখ কষ্ট থাকুক না কেন, সেই দুঃখ কষ্টগুলি শেষ হবে এই প্রতিকার দিয়ে। কারণ ভগবানের বরদান, অর্থাৎ ঈশ্বরের বরদান, ভগবানের বরদান বলুন বা মা লক্ষ্মীর বরদান বলুন বা দুর্গার বরদান বা মা কালীর বরদান এই জবা ফুলে আছে। তাই এই জবা ফুলের আজকের বলা ভিডিওটিকে যদি এইভাবে ব্যবহার করা যায়, এইভাবে যে মানুষ ব্যবহার করবে, এটিকে কাজে লাগাবে এই লাল জবা ফুলকে, তাহলে সেই মানুষের জীবনে যত রকমের দুঃখ কষ্ট থাকুক না কেন, সকল দুঃখ কষ্ট শেষ হবে, আর্থিক অভাব অনটন শেষ হবে, মানুষের মনোকামনা পূর্ণ করে এই জবা ফুল। এই লাল জবা ফুল দিয়ে মানুষ নিজের মনোকামনা পূর্ণ করতে পারে, অর্থাৎ স্বপ্নগুলিকে পূর্ণ করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটিকে লাইক অবশ্যই করুন, শেয়ার অবশ্যই করবেন। যারা এই চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো জবা ফুলে কি আছে? ভগবানের বরদান। এই ফুলের মধ্যে আছে ঈশ্বরের বরদান, হনুমানজির বরদান, মা দুর্গার বরদান, মা লক্ষ্মীর বরদান, মা কালীর বরদান আছে এই ফুলে। এই ফুলে দিব্য শক্তি থাকায় আমাদের সনাতন ধর্মে বিভিন্ন বইয়ে জবা ফুলের বিষয়ে লেখা আছে এবং এই জবা ফুলের যে গুণ, যে বিশেষত্ব, যে পুজোতে জবা ফুল ব্যবহার করতে হয় সে কথা আমরা জানি। এর উপরে অনেক ঔষধি গুণও আছে এই জবা ফুলে। যাদের পেট ব্যথা হয় তাদেরকে বলা হয় সেই সময় জবা ফুলের পাতা যদি সেদ্ধ করে হালকা গরম করে যদি চায়ের মতো সেটিকে পান করা যায়, তাহলে পেট ব্যথা একেবারে দূর হয়ে যায়। তার উপরে জবা ফুলের গাছে আছে আয়রন। যাদের আয়রনের অভাব, যাদের শরীরে আয়রন কম আছে, তারা জবা ফুলের পাতা ব্যবহার করলে সেই শরীরে যে আয়রনের অভাব আছে সেই অভাবটি দূর হবে। জবা ফুলের পাতায় এমন একটি গুণ আছে, অনেকেরই স্টোন নিয়ে প্রবলেম, পেটের ভেতর স্টোন, সেই স্টোনও শেষ করে জবা ফুলের পাতা। যাই হোক, সেই সবের কথা বলবো। জবা ফুলের পাতা বা জবা ফুলের মধ্যে এমন কি গুণ আছে যেটি কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমত জবা ফুল যদি ব্যবহার করা যায় বিধিমতো, রীতিমতো, নিয়ম মতো, তাহলে প্রথমত সূর্য ভালো হবে, মঙ্গল ভালো হবে। যাদের সূর্য কম, অর্থাৎ সূর্য যাদের উইক থাকে, সেই মানুষ ভীতু হয়। যে কোনো কাজ করতে গেলে সে সংকোচ করবে, সে ভয় পাবে, সে ভয় পাবে যে কোনো কাজ করার পূর্বে। তার মনে নানা ধরনের প্রশ্ন উঠবে। অর্থাৎ কোনো কাজ, সে চাকরি হোক বা ব্যবসায়ী হোক, যে কোনো ধরনের কাজ বা যে কোনো ইন্টারভিউ হোক, সে করার পূর্বে তার মনের মধ্যে এতটাই ভয় হবে যে কাজটি সে সম্পূর্ণ করতে পারবে না। সেটি হয় যদি সূর্য আপনার প্রতি উইক থাকে, নিম্নগামী যদি সূর্য থাকে, তারপর মান সম্মান পাবে না, সূর্য যাদের উইক থাকে। তো এই ক্ষেত্রে জবা ফুল অনেক বিশেষত্ব, অনেক গুণ থাকা এমন একটি জিনিস। এই জবা ফুল দিয়ে সূর্যকে স্ট্রং করা যায়। এবং যে বাড়িতে জবা ফুলের গাছ থাকে, যে অর্থাৎ যে বাড়ির উঠানে জবা ফুল গাছ থাকে, বলা হয় সেই বাড়িতে ঈশ্বরীয় শক্তি সেই বাড়ির ভেতরে সর্বদাই পজিটিভ এনার্জি প্রবেশ করে। এবং এই জবা ফুল মঙ্গলকেও স্ট্রং করে। মঙ্গলের রং হচ্ছে লাল, আর এই লাল জবা দিয়ে মঙ্গলকে স্ট্রং করা যায়। মঙ্গল স্ট্রং করলে আপনার জীবনে প্রচুর উন্নতি হবে, আপনার জীবনে আর্থিক অভাব অনটন দূর হয়ে গিয়ে প্রচুর পরিমাণে আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে। আর যদি মঙ্গল উইক থাকে, তাদের দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে। দুর্ঘটনা বলতে গেলে পথে ঘাটে দুর্ঘটনা বা যে কোনো ব্যবসা বাণিজ্য, যে কোনো কর্মে, অর্থাৎ আপনি যে কাজ করছেন সেখানে দুর্ঘটনা হতে পারে। আপনি ধরুন কোনো কাজ করছেন, সেটি সম্পূর্ণ হবে না, সেই জায়গায় বাধার সৃষ্টি হবে, এই ধরনের হবে যদি মঙ্গল আপনার খারাপ থাকে। এই মঙ্গলকে স্ট্রং করে কে? এই লাল জবা ফুল। এই লাল জবা ফুল দিয়ে মঙ্গলকে স্ট্রং করা যায়। এখন বলবো সেই প্রতিকারগুলি, যেই প্রতিকারগুলি করুন, এই প্রতিকারগুলি করলে আপনার জীবনে সূর্য স্ট্রং হবে, মঙ্গল স্ট্রং হবে এবং জীবনে থাকা যে কোনো ধরনের দুঃখ কষ্ট থাকুক না কেন, সেই দুঃখ কষ্ট শেষ হবে। অনেকের বিবাহের বিলম্ব হয়, বৈবাহিক সুখ পায় না, বা বৈবাহিক জীবনে তার অশান্তি, কোনো না কোনো কারণে তাদের বিবাহ বিচ্ছেদ হচ্ছে, বিবাহ থেমে যাচ্ছে, ঠিক মতো সম্পর্কও হচ্ছে না, বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমিলন নেই, একে অপরের প্রতি মনোভাব ভালো থাকে না, এই সমস্ত কিছু মঙ্গল যখন খারাপ থাকে সেক্ষেত্রে হয়। যদি মঙ্গল খারাপ থাকে যে কোনো মানুষের বিবাহ, সেই মানুষের বৈবাহিক জীবন ভালো হয় না, কোনোদিনও সুখের হয় না। তো এই জবা ফুল অর্থাৎ এই লাল জবা ফুল দিয়ে আপনার বৈবাহিক যে জীবন, সাংসারিক জীবন, সেই সাংসারিক জীবন অনেক অনেক সুখী করতে পারে। বাড়িতে আনন্দে ভরপুর হয়ে থাকবে, ভরপুর শান্তি হবে। বলা হয় যে বাড়িতে সুখ শান্তি আনন্দ থাকে সেই বাড়িতে উন্নতি থাকে, কারণ সেই বাড়িতে মা লক্ষ্মী সেই বাড়িতে স্থান করে বসে। প্রথমত কি, যদি আপনার জীবনে আর্থিক অভাব অনটন আছে, আপনার জীবনে বিভিন্ন সমস্যা চলছে প্রতিদিন প্রতিনিয়ত, তাহলে প্রতিদিন নিত্য অভ্যাস করে ফেলবেন। একটি লাল জবা হনুমানজিকে অর্পণ করুন, একটি লাল জবা হনুমানজির চরণে অর্পণ করুন। আর এই লাল জবা হনুমানজির অনেক প্রিয় জিনিস। হনুমানজির মন্দিরে গিয়ে বা বাড়িতে হনুমানজির ফটো থাকলে সেখানে বা আপনি মন্দিরেও যেতে পারেন, প্রতিদিন একটি করে হনুমানজির চরণে অর্পণ করুন এবং প্রতিদিন লাল জবা হনুমানজির চরণে অর্পণ করলে হনুমানজির কৃপা আপনার জীবনে থাকবে। আপনার মঙ্গল দোষ যদি থাকে তাহলে আপনার জীবনে সেই মঙ্গল দোষও কেটে যাবে। এই কাজটি আপনাকে টানা নব্বই দিন করতে হবে। নিয়ম মতে পাঁচটি জবা ফুল দিতে হয় হনুমানজিকে, কিন্তু পাঁচটি যদি আপনার দ্বারা সম্ভব না হয়ে থাকে তাহলে অন্তত আপনি একটি হলেও হনুমানজির চরণে অর্পণ করুন এবং হনুমানজিকে আপনি আপনার জীবন থেকে যত দুঃখ কষ্ট আছে সেই দুঃখ কষ্টগুলি দূর করার জন্য হনুমানজির কাছে আপনি প্রার্থনা করুন। এই কাজটি যে আছে না, এই কাজটি আপনি দু চার দিন করার পরেই আপনার জীবনে দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসছে, আপনার সংসারে পরিবর্তন হচ্ছে, আপনার বৈবাহিক জীবনে সুখ শান্তি আসছে। আপনি বুঝতে পারবেন আপনার আর্থিক উন্নতি হবে, সুযোগ সুবিধা প্রচুর পরিমাণে আসবে। যে ব্যবসা আপনার চলছিল না সেই ব্যবসা দৌড়াবে যদি একটি করে জবা ফুল হনুমানজির চরণে অর্পণ করতে পারে।
এরপর হচ্ছে বিশেষ করে এই উপায়টি, এই উপায়টি যারা করবে, যাদের জীবনে দরিদ্রতা শেষ হচ্ছে না, দরিদ্রতা কিছুতেই যাচ্ছে না, প্রচুর কষ্ট পাচ্ছেন, মাথা খাটাচ্ছেন, শারীরিক পরিশ্রম করছেন, কিন্তু দরিদ্রতা কিছুতেই জীবন থেকে যায় না, সেক্ষেত্রে এখন যে প্রতিকারটির কথা বলবো, এই প্রতিকারটি করুন। মা লক্ষ্মী দুহাত ভরে আশীর্বাদ দেবেন, বাড়িতে টাকা পয়সা ভরে উঠবে, আপনার ব্যবসা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি হবে আপনার জীবনে এই প্রতিকারটি করলে। এই প্রতিকারটি কখন করবে? যে কোনো শুক্রবার দিন। শুক্রবার দিন করতে হবে আপনাকে। একুশটি লাল জবা ফুল নিতে হবে। একুশটি লাল জবা ফুল নিয়ে আপনি একটি মালা তৈরি করুন। সেই মালাটির মধ্যে একুশটি লাল জবা ফুলই থাকবে এবং সেই মালাটি ঠিক সন্ধ্যার সময়, অর্থাৎ দিন এবং রাত্রির যে মিলন, সেই সময়, অনেকেই সন্ধ্যা বলতে গেলে সূর্য অস্ত যাওয়ার এক ঘন্টার পর কেউ সন্ধ্যা বলে, সেটি সন্ধ্যা নয়, ঠিক সূর্য অস্ত যাবে, অর্থাৎ দিন শেষ হবে, রাত শুরু হবে, সেই সময়টিতে সেই লাল জবা ফুল নিয়ে মালা তৈরি করবেন যে কোনো শুক্রবার দিন ঠিক সন্ধ্যার সময় সেই মালাটি মা লক্ষ্মীকে পরিয়ে দিন, মা লক্ষ্মীকে অর্পণ করুন এবং অর্পণ করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি অবশ্যই জ্বালাবেন এবং মনে ভক্তি শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন, যাতে আপনার জীবন থেকে অর্থের যে অভাব, সে অভাব অনটন দূর করে আপনার জীবনে অর্থ প্রদান করুন। এইভাবে প্রার্থনা করুন এবং এই উপায়টি আপনি পরপর তিনটি শুক্রবার দিন করবেন। এই জবা ফুলে আছে ঈশ্বরের ঐশ্বরিক বরদান। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।